প্রকৃতির নিষ্ঠুর নিয়ম হচ্ছে এই পৃথিবীতে চোর চোরকে পছন্দ করে না, ডাকাত ডাকাতকে পছন্দ করে না, খুনি খুনিকে পছন্দ করে না। অর্থাৎ এরা প্রত্যেকেই যে যখন আরেকজনের মুখাপেক্ষী হয় তখন সে তাকে তিরস্কার করতে বিন্দুমাত্র ভুল করে না। যেমন একজন খুনি আর একজন খুনিকে দেখলে ঠিকই তাকে ঘৃণা করে, একজন চোর আরেকজন চোরকে দেখলে ঠিকই তাকে ঘৃণা করে, একজন ডাকাত আরেকজন ডাকাতকে দেখলে ঠিকই তখন তাকে ঘৃণা করে। ফ্যাসিস্ট পতনের 100 দিন উপলক্ষে professor doctor Mohammad Yunus sir একটি ভাষণ দিয়েছেন, আপনারা সবাই তার ভাষণ শুনেছেন। তিনি সেখানে পরিষ্কার করে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছেন যে শেখ হাসিনা তাকে বিচারের সম্মুখীন হতেই হবে। আগস্ট এবং জুলাই গণ অভ্যুত্থানে যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার বিচার হতেই হবে, এটা আমরা করবই এবং শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে আনবই, ফিরিয়ে এনে তাকে বিচারের সম্মুখীন আমরা করবই। দৃঢ় কণ্ঠে কিন্তু প্রফেসর ইউনূস স্যার এই কথাগুলো বলেছেন। তার মানে কি? তার মানে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আসতে হবে, তাকে বিচার, গণহত্যার বিচার তাকে মোকাবেলা করতে হবে, তাকে আইন আদালত এগুলোর মোকাবেলা করতে হবে। তিনি তো এখন ভারতে আশ্রয় গ্রহণ করেছেন। এখন ভারত শেখ হাসিনার সবচাইতে কাছের প্রতিবেশী ছিল, সবচেয়ে কাছের মানুষ ছিল। শেখ হাসিনা বারবার বলেছেন যে ভারতকে যা দিয়েছি কিয়ামত পর্যন্ত ভারত সেটা মনে রাখবে, কিন্তু আসলে আখেরে কেউ এগুলো মনে রাখে না। ভারত এখন শেখ হাসিনা হয়ে গেছে ভারতের গলার কাঁটা, অর্থাৎ সে তো একটা অচল পয়সা। এই অচল পয়সার জন্য ভারত কেন ডলার হাতছাড়া করবে? এখন ভারত শেখ হাসিনার কারণে বাংলাদেশের সাথে তার সম্পর্ক বিল্ড আপ করতে পারছে না, আবার শেখ হাসিনাকে সেখান থেকে দ্রুত জোর করে তাড়িয়েও দিতে পারছে না। যার কারণে আপনারা জানেন ইতিমধ্যেই যে ভারত শেখ হাসিনার হয়ে বিশ্বের বিভিন্ন দেশের কাছে তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় কেউ ভারতের এই আহ্বানে সাড়া দেয় নাই এবং শেখ হাসিনাকে আশ্রয় দিতে কেউ রাজি হয় নাই। এমনকি আপনারা এই যে ভিডিওটা দেখেন, ঋষি সুনাক, যিনি শেখ হাসিনার পায়ের কাছে বসে তাকে কদমবুসি করেছে বা সালাম করেছে, কত ভক্তি, সেই ঋষি সুনাকের কাছেও ভারত শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেছেন, কিন্তু ঋষি সুনাক বা তার দেশ সেটাকে প্রত্যাখ্যান করেছে।
ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো তিনি বাংলাদেশে এসেছিলেন। এ দেখুন, ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো, তার সাথে তার কি সম্পর্ক দেখুন। তিনি বাংলাদেশে এসেছিলেন, শেখ হাসিনা বিমানবন্দরে তাকে বিদায় জানাতে গিয়ে ছেলে মাকে ছেড়ে চলে যাচ্ছে এরকম একটা পরিস্থিতিতে মা যেমন ছেলেকে জড়িয়ে ধরেন, বিমানবন্দরে ম্যাক্রোর সাথে শেখ হাসিনার এরকম একটি দৃশ্য ওই সময় সারা পৃথিবীর মানুষ দেখেছে। সেই ফ্রান্সের কাছেও শেখ হাসিনার হয়ে ভারত রাজনৈতিক আশ্রয় চেয়েছে, কিন্তু ফ্রান্সও সেটা প্রত্যাখ্যান করেছে। এমনকি আপনারা খুব ভালো করে জানেন যে মারিয়া জাকারোভা রাশিয়ার রাষ্ট্রদূত এবং রাশিয়া সহ শেখ হাসিনা সরকারের সমর্থনে বাংলাদেশে কি না করেছে নির্বাচনের আগে, কিন্তু সেই রাশিয়াও শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যান করেছে। অপরদিকে আমেরিকা তো তার পাসপোর্টই বাতিল করেছে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়ে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয়ের জন্য ঘুরেছে, কেউ শেখ হাসিনাকে জায়গা দেয় নাই। এমনকি আপনারা জেনে আশ্চর্য হবেন, সর্বশেষ শুনেছি, আমরা শুনেছি সর্বশেষ ইসরায়েলের কাছে শেখ হাসিনা আশ্রয় চেয়েছেন, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যাকে বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ কসাই, পৃথিবীর শ্রেষ্ঠ খুনি, একজন গণহত্যাকারী, গাজায় সে যে ভয়াবহ গণহত্যা চালাচ্ছে, সেই গণহত্যাকারী ইসরায়েলের সেই কুখ্যাত প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু, তিনিও শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের আবেদনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন। অর্থাৎ ইসরায়েলের মতো দেশও তাকে জায়গা দিতে রাজি হয় নাই। রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করছে, সেখানে ইউক্রেনের নাগরিকদেরকে হত্যা করা হচ্ছে, কিন্তু তারপরেও শেখ হাসিনা বাংলাদেশে যা করেছে সেই বিবেচনায় শেখ হাসিনাকে রাশিয়া আশ্রয় দেয় নাই। সারা পৃথিবীর কোথায়ও শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হয় নাই। এখন তিনি আপাতত ভারতে পড়ে আছেন, ভারতের মুখের দিকে তাকিয়ে আছেন। আমরা এটুকু বলতে পারি যে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে শেষ পর্যন্ত ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে, এটি আমাদের এখন দেখার অপেক্ষায় থাকতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।